নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি বাংলাদেশে সাতক্ষীরা জেলায় আশাশুনি থানার মহিষাডাঙ্গা বাজারে। তো এখানে আমাদের একজন চাষি দীর্ঘদিন আমাদের মেডিসিন নিয়ে উনি মাছ চাষ করছিলেন বিগত দু তিন বছর ধরে। তো তার কাছে আমরা আজকে এসে পৌঁছেছি। তার ঘেরে আমাদের যাওয়ার সৌভাগ্য হয়নি, আমরা তার দোকানেই দাঁড়িয়ে একটা ভিডিও করছি, যেটা হচ্ছে মহিষাডাঙ্গা বাজার। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন বাজারের ভিউটা। তো এখানে ওনার একটা নিজস্ব দোকান আছে, যেখানে উনি ওনার নিজের ব্যবসাটা এখানে করেন এবং ওনার সঙ্গে আমরা একটু কথা বলবো যে উনি কিভাবে আমাদের মেডিসিন দিয়ে দীর্ঘদিন এখানে চাষ করছেন বা সবকিছু এখানে ইউজ করছেন। তো আমার সঙ্গে আছেন সুসেন্দা, যিনি এখানে আজ থেকে দু বছর আগে মেডিসিন এখানে দিয়েছিলেন। তো আমি সুসেন্দার কাছ থেকেও জানবো যে এখানে মেডিসিনটা কিভাবে দিয়েছিলেন এবং ওনার সঙ্গে পরিচয় কিভাবে, যদি একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
বাংলাদেশে প্রথম যখন সিএসএ অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট আসে, তখন এই এই মহিষাডাঙ্গা বাজারের অর্জুন দা উনি আমার সাথে যোগাযোগ করেন যে আমি এই প্রোডাক্টটা আমার ঘেরে ইউজ করতে চাচ্ছি। তো তখন আমি কুরিয়ারে করে দাদার কাছে আমি প্রোডাক্টটা পাঠাই এবং পাঠিয়ে বলি যে এটা কি রেজাল্ট আসে এটা আমাকে পরবর্তী জানাবেন। তো পরবর্তী ওনার সাথে যখন যোগাযোগ করি বললো যে দাদা খুব ভালো রেজাল্ট আসছে, এটা ব্যবহার করার পরে আমার পানিটা এত সুন্দর হয়েছে যা বলার মতো নয়, এটা আমি কখনোই আগে কোনো মেডিসিন ব্যবহার করে করতে পারি নাই। এবং উনি মূলত গলদা এবং বাগদা চাষ করেন। ওনার বললো যে গলদা চিংড়ির কালারটা এত চকচকে হয়েছে, এত সুন্দর হয়েছে, যেটা বাজারে উঠালে এটা অন্য গলদার চাইতে ভালো দাম পাওয়া যায় আর কি।
এই মাছের চাহিদা বেশি।
হ্যাঁ, এবং এই মাছের চাহিদাটাও বেশি। তো দীর্ঘদিন ধরেই দাদা বলতেছিলেন আমাদেরকে ওনার এলাকায় আসার জন্য, তো আজকে আমরা আসতে পেরেছি এবং সাথে রাজীব দাও, উনি ইন্ডিয়া থেকে আসছেন অনেক কষ্ট করে। তো এখানে দাদার সাথে কথাবার্তা বললাম। তো দাদা ওনার মূলত ইলেকট্রনিক্সের ব্যবসা ওনার, তো উনি এখানে একটা কাউন্টার খুলতে যাচ্ছেন। যেহেতু এই এলাকার অনেক লোকই জিজ্ঞেস করে যে আমরা এই প্রোডাক্টটা কোথায় পাবো, তো আমরা দাদার সাথে পরিচয় করিয়ে দেবো। এবং এই এলাকার আশেপাশে যত চাষি আছেন তারা সহজেই তাদের আর কুরিয়ারে করে এই কষ্ট করতে হবে না বা ওই সাতক্ষীরাতে যেতে যেতে হবে না, তারা এখানেই দাদার থেকে একদম সুলভ মূল্যে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমরা চলুন দাদার সাথে পরিচয় করিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ। আপনারা আশেপাশে সাতক্ষীরা জেলার আশেপাশে যদি থেকে থাকেন, আপনারা কিন্তু মহিষাডাঙ্গা বাজার থেকে কিন্তু সমস্ত সিএইচ অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ঘরে বসে। তো সেরকমই একটা কাউন্টার কিন্তু আমাদের অর্জুনদা এখানে করেছেন এই বাজারে। তো আমরা দাদার সঙ্গে একটু কথা বলে নেবো।
তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা দাদার দোকান, ওনার একটা ইলেকট্রনিক্সের দোকান, যেটা অর্জুন ইলেকট্রিক নামে এখানে আছে।
তো চলুন আমরা দাদার সঙ্গে একটু কথা বলি।
তো মহিষাডাঙ্গা বাজার, এটা সাতক্ষীরা খুলনার মোড় থেকে এদিক দিয়ে আসা যায়। তো এখানে আপনারা সমস্ত ধরনের আমাদের যে সিএইচ অ্যাকোয়া বায়োটেকের মেডিসিন এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দাদা এখানে মিনি কাউন্টার নিয়েছেন আমাদের। তো আমরা একটু দাদা থেকে জানবো যে দাদা কতদিন ধরে আমাদের এই মেডিসিনটা ইউজ করছেন এবং মেডিসিন ইউজ করে উনি কতটা উপকৃত হয়েছেন, সেটা আমরা দাদা থেকে জানবো। তো দাদা, আপনার নামটা একটু বলবেন আর এই জায়গাটা কোথায় একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আমার নাম অর্জুন মন্ডল, মহিষাডাঙ্গা বাজার। এখানে আমার একটা দোকান আছে। আমি এই এই সিএসএ এই মেডিসিনটা দু বছর ব্যবহার করতেছি।
এবং ভালো রেজাল্টের।
এবং মূলত আপনার কি মাছের চাষ সেটাও যদি একটু বলেন দর্শকরা।
সাদা মাছ এবং গলদা, বাগদা তিনটাই।
তিনটে মাছেরই চাষ। তো এটা আপনি দু বছর ধরে ইউজ করছেন, তাই তো?
হ্যাঁ,
তো এই মেডিসিন ইউজ করে আপনি কতটা উপকৃত, বা আপনার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বা আপনার মাছের
অনেক, এক পঁচানব্বই পার্সেন্ট রোগ ক্ষমতা বলা যায়।
নাইনটি ফাইভ পার্সেন্ট তো?
হ্যাঁ,
তো আপনারা শুনতে পেলেন বন্ধুরা যে উনি কিন্তু আজ দু বছর ধরে আমাদের এই মেডিসিনটা ইউজ করছেন এবং তাতে করে উনি একটা পজিটিভ রেজাল্ট এবং ninety nine ninety five percent কিন্তু তার মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা সেখান থেকে পেয়েছেন এবং মাছের গ্রোথ এবং মাছের যে হেলথ সমস্ত কিছুটাই কিন্তু উনি পজিটিভ পেয়েছেন এবং আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘদিন ধরে উনি আছেন। এবং এবছরও নতুন করে যখন পুকুর শুরু করবেন উনি মাঘ মাসের প্রথম থেকে, তো তখনও আমাদের মেডিসিনটা উনি ব্যবহার করবেন এবং ওনার যে মেডিসিনের ব্যবহারের যে ভিডিওগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা যদি এই এলাকার আশেপাশ থেকে হয়ে থাকেন, যে সমস্ত চাষিরা আপনারা বলছিলেন যে মেডিসিনটা কোথায় পাবো, তো আপনারা সরাসরি এই দাদার এখান থেকেই কিন্তু মেডিসিনগুলো পেয়ে যাবেন এবং এই দোকানে বসেই কিন্তু সমস্ত সাজেশান, প্রজেকশান সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের মাধ্যম দিয়ে। আপনারা আরও যদি বিস্তারিত জানতে ইচ্ছা করেন তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এখানে বাংলা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, যাতে আপনাদের সুবিধা দুই দিক দিয়েই আপনারা পান। তো দাদা থেকে আরেকটা জিনিস জানবো যে দাদা, এখানে যদি লোক আসতে চায় কোন কোন দিক দিয়ে কিভাবে আসবে?
এদিকে দক্ষিণ দিক দিকে আসতে গেলে কল্যাণ মোড় দিয়ে আসতে হবে, আর উত্তর দিক দিয়ে আসতে গেলে দোলুয়া বাজার, শাহপুর, মুড়োগাছা এগুলো হয়ে আসতে হবে।
হুম, এগুলো হয়ে আসতে হবে। তো মোটামুটি চাষিরা এখান থেকে আপনার থেকে কি কি ফ্যাসিলিটি পাবে যদি একটু বলেন। মেডিসিন সবসময় অ্যাভেলেবল থাকবে এবং মেডিসিন সম্পর্কে জানতে চাইলে সেগুলো কিভাবে কি পাবে সমস্ত গাইডলাইন্স
তারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করলে তাদের মেডিসিনটা ঠিকঠাক ভাবে পৌঁছে দেওয়া হবে।
পৌঁছে দেওয়া যাবে এবং সমস্ত রকমের গাইডনেস এবং যেটা আমরা বলি তার পুকুরের জল মাটি পরীক্ষা বা টেস্ট যেটা আমরা করে থাকি এবং মাসে একবার করে হলেও ভিজিট দিয়ে থাকি, তো সেই সমস্ত সুবিধা আপনার থেকে পাবে তো চাষিরা?
হ্যাঁ, পাবে।
তো আপনারা শুনলেন, আপনারা কিন্তু এখান থেকে আপনাদের ঘের ভিজিট এবং প্রতি মাসে একবার করে চেকিং সেটাও কিন্তু এখান থেকে পাবেন এবং আমাদের প্রতিনিধি প্রতিটা জেলায় আমাদের প্রতিনিধি আছে, তারা কিন্তু আপনাদের এই সহযোগিতায় হেল্প করবে এবং আপনাদের সুবিধা অসুবিধা সমস্তটাই দেখভাল করবে।
চাষি বোতলে করে পানি এখানে নিয়ে আসলে দাদার এখানে আমাদের কিট থাকবে, কিট দিয়ে এখান থেকে পানির পিএইচ, অ্যামোনিয়া বা অক্সিজেন লেভেল এগুলো পরীক্ষা করে দিবে।
হ্যাঁ, আরও একটা যেটা বিষয় যে আপনাদের আপনারা যে সমস্ত চাষিরা আছেন, যদি আপনারা একদিন সেখানে যদি আপনারা সবাই নিজেদের পুকুরে জল মাটিটা নিয়ে আসেন এখানে, তো সেখানে জলের পিএইচ, অ্যামোনিয়া এবং সমস্ত কিছু যেটা জানার ইচ্ছা সেটা কিন্তু এখান থেকে জানতে পারেন ফ্রি অফ কস্টে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না আপনাদের। তো ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিষাডাঙ্গা বাজার। তো আপনারা আশেপাশে এই যে বাজারের ভিউটা দেখতে পাচ্ছেন, ওনার দোকান কিন্তু এই বাজারে পুরো মিডিল মিডিল পজিশনে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই হেল্পলাইন নাম্বারে।